আসসালামু আলাইকুম। তীব্র শীতে আপনার নিত্যদিনের সঙ্গী হতে পারে জিকরুনের এই প্রিমিয়াম শালগুলো। এই শালগুলো আপনারা দুইটা কালারে পাবেন, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে কালো। এই শালগুলো দেশীয় সুতায় খুবই যত্ন সহকারে বানানো একটি শাল, যেটা আপনি পরে খুবই মজা পাবেন। এই শালগুলো কিন্তু আপনি পাঞ্জাবি, জুব্বা, শার্ট প্যান্ট যেই কোনো ধরনের পোশাকের সাথে খুব আরামদায়কভাবে পরতে পারেন। এই শালগুলোর দৈর্ঘ্য ছয় হাত, অনেক লম্বা কিন্তু, এবং প্রস্থ আড়াই হাত, যেটা কিন্তু আপনাকে পুরোটাই কভার করে দিবে। আমি একটু পরে দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন কত বড়, এই যে একটা প্রিমিয়াম ভাইব আসছে না? এই শালগুলোর কালার একশো পার্সেন্ট গ্যারান্টেড, এবং এটা ফিনিশিং বা সেলাই ফিনিশিং এতই ভালো যে এটা সুতা ওঠার কোনো চান্সই নেই। আচ্ছা, এই শালগুলো কিন্তু এতটাই প্রিমিয়াম, এতটাই লাক্সারিয়াস, এটা পরলে কিন্তু একটা শাহি শাহি ভাব চলে আসে। কিন্তু একটা কালো একটা পরছিলাম, আমি সাদাটা পরে দেখাই। এটা এটা হাই প্রস্থটা কিন্তু অনেক লম্বা। এই যে দেখতে পাচ্ছেন, আপনার যেই কালারটা পছন্দ সেটাই কিন্তু আপনি কিনতে পারেন। এই যে আপনি চাইলে এটা আপনার জন্য, আপনার বাবার জন্য, অথবা আপনার শ্বশুরের জন্য, অথবা আপনার বন্ধু বান্ধবের জন্য এই শালটা অর্ডার করতে পারেন। আর একটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে, আপনি যদি তিনটা শাল একসাথে ক্রয় করেন তাহলে কিন্তু আপনি একটা চমৎকার আফগানি টুপি পাবেন, এটার সাথে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ বিনামূল্যে। এই যে এই টুপিটা আর কি, ভাই ঠিক আছে না? একদম। এই টুপিটা কিন্তু আপনারা পেয়ে যাবেন তিনটা শাল একসাথে কিনলে। আচ্ছা, সব থেকে আকর্ষণীয় ব্যাপার যেটা, সেটা হচ্ছে আপনি যখন এটা আমাদের থেকে পারচেস করবেন বা অর্ডার করবেন, করার পরে ডেলিভারি ম্যান আপনার ঘরের দরজায় গেলে অথবা আপনার সামনে গেলে আপনি কিন্তু এটা দেখে খুলে যাচাই বাছাই করে দেন আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। যদি আপনার কাছে কোয়ালিটি একটু ঝামেলা মনে হয়, সেক্ষেত্রে ভাই আপনার নেওয়ার দরকার নেই। এই কথাটা বলার মেইন কারণ হচ্ছে এটা এতটাই কোয়ালিটিফুল। এখন আসি এই শালগুলো আপনারা কিভাবে অর্ডার করবেন। অর্ডার করার জন্য আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা কল করতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু আমাদের ওয়েবসাইটের মাধ্যমে এই শালগুলো অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot Zikrun dot com. আচ্ছা, এখন অনেকে রাগ করতে পারেন যে বাবা, শ্বশুর এবং বন্ধু বান্ধবের কথা বলা হয়েছে, মায়ের কথা বলা হয় না বা স্ত্রীর কথা বলা হয় নাই। হ্যাঁ, আমাদের ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা আপনাদের ফ্যামিলির ফিমেল মেম্বারদের জন্য কিন্তু চমৎকার কিছু শাল পাবেন, সেগুলো আপনাদের থেকে অর্ডার করতে পারবেন। কোয়ালিটিতে কোনো কমতি নেই এই শালগুলোর মধ্যে, আশা করছি এই গ্যারান্টি দিতে পারি। সুতরাং আর দেরি না করে এক্ষুনি আপনার অর্ডারটি কনফার্ম করুন, কারণ Zikrun বলছে ট্রাস্টেড ফর বেস্ট কোয়ালিটি। কোয়ালিটিতে কোনোভাবেই কম্প্রোমাইজ করা যাবে না।